আমরা ছিলাম না ফেব্রুয়ারিও আমরা বিরুদ্ধে নই এপ্রিলও বিরুদ্ধে আমরা নই বাট আমরা বলেছি যে নির্বাচন জবরদস্তি করে আদায় করার বিষয় নয় নির্বাচন হলো আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে ইলেকশন করতে চান আমরা জুন মাসের মধ্যে আমরা কোন দিন তারিখ নির্ধারণ করে অযথা প্রেসার দেইনি আমরা বলেছি এর মধ্যে একটা সুইটেবল কনভেনিয়েন্ট ডেট ডিক্লেয়ার করতে এরকম একটি মিসট্রাস্ট ক্রিয়েট হয়েছিল বাংলাদেশে সকলের সঙ্গে কথা বলেছেন বলে তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে বলেছেন ফার্স্ট হাফ অফ এপ্রিল তিনি এটা আয়োজন করতে চান তারপরে এখানে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধান ব্যক্তির সঙ্গে আলোচনা হয়েছে আলোচনাকে আমরা সবসময় ভালো চোখেই দেখি কিন্তু জয়েন্ট স্টেটমেন্ট উইথ এন পলিটিক্যাল পার্টি বাই দি গভর্নমেন্ট ইজ নট ট্র্যাডিশনালি রাইট প্রথাগত দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে এরকম করে জয়েন্ট স্টেটমেন্ট হয় না জয়েন্ট জয়েন্টেটমেন্ট হতে গেলে ইকুয়েল দুইটা এন্টিটি লাগে যদি ইউকে সরকারের সাথে বাংলাদেশের সরকার জয়েন্ট স্টেটমেন্ট হতো ইট কুড হ্যাভিনেড কিন্তু পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে সরকার যদি জয়েন্ট স্টেটমেন্ট ইস্যু করে তাহলে আদার পলিটিক্যাল পার্টিস হ্যাভ সে তাদের তো কিছু বলার আছে অন্যান্য স্টেক তো দেশে আছেন ফলে আমি মনে করি এটা গ্রামাটিক্যাল হয়েছে জয়েন্ট স্টেটমেন্ট হয় ইকুয়াল টু এনটিটির মধ্যে জয়েন্ট স্টেটমেন্ট এভাবে হয় না যেখানে পঞ্চাশটা এনটিটি আছে একটা এনটিটির সঙ্গে জয়েন্ট স্টেটমেন্ট দেওয়া যায় না ইট ইস গ্রামাটিক্যালি মিস্টেক সম্ভবত প্রফেশনাল লোকদের অ্যাডভাইস নেওয়া হয়নি সেই জন্য এরকম হতে পারে আর ইলেকশন করার ক্ষেত্রে ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন হোক এটা আমরা চাই এটা ফেব্রুয়ারিতে হলেও আমাদের সমস্যা নেই এপ্রিলে হলেও আমাদের কোনো প্রবলেম নেই আর আপনি বলেছেন এর মধ্যে ট্রায়াল শেষ হবে কি না দেখুন বিচার তো একটা নির্ধারিত গতিতে চলবে সেটা ট্রাইব্যুনালের কাজ বিচার বিভাগের কাজ আমরা এটাকে এইভাবে ইনফ্লুয়েস করতে পারি না ইনফ্লুয়েস করা উচিত না তারপরেও প্রাথমিকভাবে গতি দেখে যেটা বোঝা যায় সব কেস শেষ করা সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না কিন্তু অল্প দু একটা কেস অক্টোবর নভেম্বরের মধ্যেও শেষ হয়ে যাবে বলে আমার অ্যাসেসমেন্ট বলে আই এম নর্থ অথরিটি কিন্তু আমার কাছে মনে হয় এটা পসিবল যে গতিতে চলছে এই গতিতে চলবে তাদেরকে অবজ্ঞা করা হয়েছে কিনা হ্যাঁ আপনি কোনো ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যখন তিনি একটা ন্যাশনকে অ্যাড্রেস করে একটা বক্তৃতা দিয়ে যখন একটা ডেট লিমিটেড কথা বলেন এরপরে পার্টিকুলার একটা দলের সঙ্গে কথা বলে যদি আরেকটা কথা উনি বল বলেন তাহলে তিনিটা মাইন্ড অফ দ্য অর্ডিনারি পাবলিক কনফিউশন বিল বি ক্রিয়েটেড টু স্নট প্রপার আমি বলছি স্নট জাস্টিফাই বৈঠকের বিরুদ্ধে আমরা নই সার্টেনলি বৈঠক করবেন সকলের সঙ্গেই করবেন যখন যা ইচ্ছা তার সঙ্গে করবেন আলোচনাই সমাধান আলোচনা করেই করবেন কিন্তু সেটা এবং এটা দেখতেও ভালো দেখা যায় না একটা ইংরেজিতে কথা আছে যে জাস্টিস ইজ নট অনলি বিচার করছেন এটা বললেই হবে না বিচার যে করছেন এটা দেখতেও হবে এই দৃষ্টিকোণ থেকে দ্যাট ওয়াজ নট কারেক্ট